শেখ হাসিনার আমলে শেখ হাসিনার কথা ছাড়া ডিবি অফিসে হারুন নড়ে নাই। ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা ছাড়া আনিস আলমগীর গ্রেফতার হতে পারবে না। স্যার, আপনার কাছে আমার শুধু এইটা প্রশ্ন, আমি কিন্তু এই যে উপদেষ্টা, তার সহকারী, এই যে মেকানিজমটা, এটা কিন্তু আমি চারিদিকে দেখতে পাই। মানে এই যে নিরাপত্তা উপদেষ্টা কি আসলে পররাষ্ট্র উপদেষ্টা? পররাষ্ট্র উপদেষ্টা, হ্যাঁ, তো মানে এইটা আমি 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 হ্যাঁ,
না, সেই পররাষ্ট্র উপদেষ্টা। এখন এটা একটা ইন্টারেস্টিং কথা বলেছেন আপনি। ওই যে আপনার তৌহিদ সাহেবকে কিছু হলেই গালিগালাজ করে সরায় ফেলা হয়।
গালিগালাজ করে, রাইট।
বাট তৌহিদ সাহেবের তো এখানে কোনো ক্ষমতা নাই। ক্ষমতা তো আরেকজন উপর থেকে নিয়ে আসছে।
মানে তৌহিদ সাহেব পররাষ্ট্র উপদেষ্টা যদি দিল্লি গিয়ে কারোর সাথে বৈঠক করে আসতো তাহলে সে শেষ হয়ে যেত। নিরাপত্তা উপদেষ্টা গিয়ে 4 দিন গিয়ে বৈঠক করে আমি
আরে ভাই, আরে নিরাপত্তা উপদেষ্টা, আপনি নিরাপত্তা উপদেষ্টা তো ওইখানে গিয়ে ভয়ে হোটেলেও থাকে নাই।
হ্যাঁ,
অ্যাম্বাসেডর ওইখানে হাই কমিশনের বাসাতে গিয়ে তারা ঘুমাইতে হয়েছে ভয়ে।
কিন্তু আমার কথা হইলো আমি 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 কথার মানে জনাব গোলাম মুর্তজার কথা একটু আমি শুনতে চাই, কিন্তু আমি শুধু একটু জিজ্ঞেস করবো যে আপনার কাছে কি মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূস কি করেন আসলে?
সে আবার নিরাপত্তা উপদেষ্টা।
মানে মানে এই উপদেষ্টা ব্যর্থ, এই উপদেষ্টা পারে না, এই উপদেষ্টা করে নাই। আমি প্রিটি শিওর, কারণ আমি এই মডেলটা জানি, শেখ হাসিনার আমলে শেখ হাসিনার কথা ছাড়া ডিবি অফিসে হারুন নড়ে নাই। ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা ছাড়া আনিস আলমগীর গ্রেফতার হতে পারবে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা ছাড়া এই হাদির মৃত্যুর পরে এই গোয়েন্দা সংস্থাগুলি যে মুভ করে নাই বা করছে কিনা, যে জবাবদিহি চাইতেছে, এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের দায়, উনি অ্যাক্ট করে নাই। আপনি কি মনে করেন এই রুটিন চেঞ্জ হয়েছে? প্রাইম মিনিস্টারের কার্যালয় থেকে ডিবি অফিসে বা ঢাকার কমিশনারের কবে যে এটা মুভ করো তারপর আর মুভ করবে, আপনি কি মনে হয় এটা চেঞ্জ হয়েছে?
খালেদ ভাই, আপনার আপনার গোয়েন্দা সংস্থাগুলো কি আসলে এখন ফাংশনাল অবস্থায় আছে? আপনি কি জানেন যে তারা ফাংশনাল অবস্থায় আছে কিনা, অথবা তাদের যে অ্যাক্টিভিটিস সাধারণভাবে যে তারা অ্যাক্টিভিটিস করা দরকার, তাদের অ্যাক্টিভিটিস গুলা করতে আপনার যে ধরনের কোঅপারেশন লাগে সে ধরনের কোঅপারেশন কি তারা পাচ্ছে? বলেন তো আমাকে। এটাও একটু আমার মনে হয় কি ভাই।
না না, কোঅপারেশন না তো, কোঅপারেশন না তো, সরকার প্রধান তো তাদেরকে এনাবলই করতেছেন না, অথবা যখন তার কাছে খারাপ লাগতেছে যে আনিস আলমগীরকে ধরে নিয়ে আসো যাও, একদম হাসিনা মডেল। আমি এটা এখনো বলবো, আমি জনাব গোলাম মুর্তজার কাছে শুনতে চাইবো। জনাব গোলাম মুর্তজা, আমাদের দর্শকরা বলতেছেন যে ইয়েস খালেদ, মানে আমাদের দর্শকদের মধ্যে একজন তৌসিফ রহমান 88552, উনি বলতেছেন yes Khaled look you coward, তারপর উনি বাস্টার্ড বলছেন, তারপরে বলছেন তুষারের Masud Kamal should also be in jail. ভাই আমারও জেলে নেন, আমি যে বাংলাদেশে যাবো ফেব্রুয়ারিতে, আমারও জেল দেন, সিরিয়াসলি, মানে আপনারা জেলে দিয়ে দেন।
না না না।
গোলাম মুর্তজা ভাই, আপনার কাছ থেকে একটু আমি শুনতে চাইবো যে এই আসলে এই উপদেষ্টা পরিষদের এই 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 জিনিসটা কি? ও আমি আরেকটা একটু আমি পড়তে চাই যে তারেক রহমানের সাথে যোগাযোগ করা হয়েছে কিনা, একটু ভালো প্রশ্ন, ভালো প্রশ্ন, একটু ভালো জবাব দেই। আমি গত 5 বছর ধরে কন্টিনিউয়াসলি জনাব তারেক রহমানের ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করে আসতেছি, লিখিত, মেইল, ফোন, কথা সবকিছুতে উনি আমাকে ইন্টারভিউ দিয়েছেন, মানে দিবেন বলে সর্বশেষ কথা দিয়েছেন, মানে I don't know. তারপরে গোলাম মুর্তজা ভাই, আপনার কাছে একটু শুনতে চাই যে এই যে জুলকারনাইন সায়ের তথ্য পাচ্ছেন, এখন তথ্যের কথা আপনি বাদ দেন, নর্মাল প্রসিডিওরগুলি কি ফলো করা হয়েছে? হাদিকে যখন গুলি করা হয়েছে তারপরে সিসিটিভির ফুটেজকে দেখা তারপরে লোকগুলিকে নাকি একটু দেরি করা হয়েছে, নাকি উদরপিণ্ডি আলমগীরের ঘাড়ে চাপানোর চেষ্টা করা হয়েছে? আপনি কি আমাকে একটু বলবেন যে এটা কি আসলে ইচ্ছা করে করা হয়েছে, কম করে করা হয়েছে, কি করা হয়েছে?